আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। শীত শেষ হয়ে যাচ্ছে। শীতের যে সময়টা সেটা আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত। আবার গরমের যে সময়টা এটাও আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত। আল্লাহ তাআলা যে আমাদেরকে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা নিঃশ্বাস, প্রত্যেকটা রাত কাটাচ্ছেন, সেগুলো প্রত্যেকটা কদমে কদমেই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। শীতকে শেষ বিদায়ের যে মুহূর্ত, শীত প্রায় শেষের দিকে, বিদায়ের এই মুহূর্ত, শীতের শেষ দিকে পিঠা পুলি যাই আল্লাহ তাআলা আমাদেরকে তকদিরে রেখেছেন, খেয়েছি আলহামদুলিল্লাহ। সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ বলছি। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে তো শেষ করা যাবে না, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আসলে আল্লাহ তাআলা যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তার কয়টা নিয়ামতের শুকরিয়া আমরা করি করি না। যে নিঃশ্বাস নিচ্ছি, যে অক্সিজেন নিচ্ছি, সেগুলো যে কত নিয়ামতের, যে আল্লাহ তাআলা বরকতময়, সেটা বলে বোঝানোর মতন না। তো আমি সকালের আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। দেখা যায় প্রতিদিন আমার নামাজ শেষে, ফজরের নামাজ শেষে আমাকে পাকঘরে ঢুকতে হয়। পাকঘরে ঢুকে তারপর নাস্তাটা বানাইতে হয়। অন্য অন্য কাজগুলো আমার পরে করতে হয়। প্রথমে আমার নাস্তা বানাতে হয়, তারপর আমি অন্য অন্য কাজগুলো করি। নাস্তা বানিয়ে তো বাচ্চাদেরকে খাওয়াই, মাদ্রাসা পাঠাই, তারপর হচ্ছে আমি অন্য কাজ করি। এখানে সেমাই পাকিয়েছি। সেমাইটা এত মানে বেশি পরিমাণ হয়ে যায়, দুধ ঠিকই হয় কিন্তু সেমাইটা বেশি পরিমাণ হয়, যার কারণে সেমাইটা কাদা কাদা হয়ে যায়। তো আমি এখানে নাস্তা বানা নাস্তা আর কি রেডি করছি স্যারের জন্য। আমার মেয়েরকে পড়ানোর জন্য স্যার আসছে। উনি সকাল ভোরবেলা ছয় সাতটা বাজে আসে, সাতটা থেকে আটটা পর্যন্ত পড়ায় চলে যায়। তো সাতটা বাজে স্যার আসে, তখন আমি স্যারকে এই নাস্তাটা দেই। প্রতিদিন আসলে ওইভাবে দিতে পারি না, যখন পারি তখন দিই আর কি স্যারকে নাস্তা। স্যার আসে, পড়িয়ে যায়। তো এই তো আমি নাস্তাটা সেরে তারপর আমি আমার বেডের কাজে আসি। অনেকেই দেখা যায় ঘুম থেকে উঠে তার বেডটা গুছাতে পারে, কিন্তু আমি কিন্তু পারি না। আমার এই বিছানার কাছে আসতে আসতে প্রায় নয়টা দশটা বেজে যায়, সাড়ে দশটার মতন বেজে যায়। কেননা আমার ওই খাওয়া দাওয়ার যে কাজটা, ওইটা সকালবেলা সেরে সবাইকে বিদায় করে তারপর আমার ঘরটার গোছাতে হয়। এর আগে আমি ঘর গোছাতে পারি না, এলোমেলো সব কিছু এলোমেলো থাকে। তারপর আমার এগুলো সব কিছু গোছাতে হয়। তো আস্তে আস্তে আমি সব কাজগুলো করে নিচ্ছি। সামনে রমজান উপলক্ষে রমজানকে ঘিরে অনেকে অনেক কাজ করছে, সেই বিধে আমি কোনো কাজ করতে পারছি না, এতটা ব্যস্ততা। আর রমজানে ফ্রোজেন করা খাবার, ফ্রোজেন করা খাবার আসলে আমার তেমন একটা পছন্দ না, যেহেতু গ্যাসের সমস্যা, অনেক প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা। ফ্রোজেন করা খাবার তেমন একটা স্বাস্থ্যসম্মত না আমার জন্য, আমার যেহেতু সমস্যা।
তা রমজানকে ঘিরে অনেকে অনেক কাজ করতেছে, আমি যতটুকু পারতেছি আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছে অতটুকু করতেছি। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুমিন নর নারী প্রত্যেকটা মানুষকে জানি রমজানে যে তিরিশটা রোজা এটা রাখার তৌফিক দান করে এবং সুস্থতা রাখেন। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলা বড় একটা বিশেষ নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখন সুস্থতার মর্ম বুঝি, যখন সুস্থ থাকি তখন কিন্তু অসুস্থ মর্মটা বুঝি না। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা নরনারীকে জানি আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং সবল রাখেন, তারা জানি বেশি বেশি আমল করতে পারেন রোজার মাসে, সবাই জানি আমরা বেশি বেশি সওয়াব আদায় করতে পারি। কেননা এটা একটা সীমিত একটা সময়, বোনাসের মতো, যে যত আমল করবে তত সওয়াব। রমজান মাসটা হচ্ছে একটা বোনাস, হ্যাঁ অগ্রিম এক্সট্রা একটা বোনাস আছে না সেরকম। আর রমজান মাসটা একটা ওই রকম। হয়তোবা আমি এই বছরটা রমজান মাস পেলাম, হয়তোবা সামনে রমজান মাস নাও পেতে পারি, এটাই হয়তোবা আমার জীবনের শেষ রমজান হয়ে যেতে পারে। তো আমি অনেক কথা বলেছি, জানি না আমি নিজে কতটুকু আমল করতে পারবো। তো আমরা আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দোয়া করবেন, আমিও জানি আমার জীবনে এগুলো বাস্তবায়ন করতে পারি। তো ডিমটা আমি এনেছি বাজার থেকে, ডিমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। ডিমে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, এগুলো সহ ফ্রিজে রাখলে কিন্তু অনেক রোগ জীবাণু ছড়ায়, এই জন্য পরিষ্কার করে আমি ফ্রিজে রাখছি। তার যারা আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই একটা লাইক দিয়ে তারপর কমেন্ট করে তারপর সাবস্ক্রাইব করে দিবেন। এতটুকু করলে কিন্তু আমাদের কোনো ক্ষতি হয় না, টাকাও কিন্তু খরচ হয় না। এগুলো আসলে ভালোবাসার দিক থেকে, ঠিক না? তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা পাশে থাকবেন। তো আমি তো আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বেশি বড় করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ হাফেজ।